এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন লোকসভা ভোটের আগেই কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে তলব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের। চরম বিপাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, গ্রেপ্তারির আশঙ্কা, তাহলে কি প্রার্থীপদ বাতিল? লোকসভা নির্বাচনের মুখেই বিপাকে বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। ভোটের আগেই ঘুষকাণ্ডে অস্বস্তি বাড়ল শাসক দল তৃণমূলের। এবার সিবিআইয়ের প্রশ্নের মুখে পড়তে হবে তৃণমূল নেত্রীকে। মঙ্গলবার দুর্নীতি নমন দমন শাখা লোকপাল মহুয়া মৈত্রের ঘুষের বিনিময়ে সংসদে প্রশ্ন করার মামলার তদন্ত সিবিআইকে নির্দেশ দেয়। আগামী ছয় মাসের মধ্যে সিবিআইকে তদন্তের রিপোর্ট জমা দিতে বলা হয়েছে, যাতে চরম অস্বস্তি বেড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। ঘুষের বিনিময়ে সংসদে প্রশ্ন করার মারাত্মক অভিযোগ রয়েছে মহুয়া মৈত্রের বিরুদ্ধে। বিজেপি সাংসদ নিশিকান্ত দুবেই প্রথম অভিযোগ এনেছিলেন যে তৃণমূল সাংসদ ঘুষের বিনিময়ে সংসদে প্রশ্ন করেন। উঠে আসে দুবাইয়ের ব্যবসায়ী দর্শন হীরানন্দনীর নাম। মহুয়া মৈত্রের প্রাক্তন সঙ্গী তথা সুপ্রিম কোর্টের আইনজীবী জয় অনন্ত দেহদ্রাহী এই অভিযোগকে সমর্থন করেন এবং প্রমাণ পেশ করেন। সংসদে অভিযোগ ওঠার পর এথিক্স কমিটি গঠন করা হয়। গত বছরের ডিসেম্বর মাসে এথিক্স কমিটির তদন্তের পর সংসদে অনৈতিক কার্যকলাপের অভিযোগে সাংসদ পদ থেকে বহিষ্কার করা হয় তৃণমূল নেত্রীকে। এবার সেই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিল লোকপাল, জানিয়ে অস্বস্তি বেড়েছে শাসক দলের অন্দরমহলে। আর সামনেই লোকসভা ভোট। মঙ্গলবার লোকপালের রিপোর্টে বলা হয়েছে, সমস্ত রেকর্ড ও প্রমাণ বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে জনপ্রতিনিধি মহুয়া মৈত্রের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত গুরুতর, সত্য সামনে আনার জন্য আরও গভীর তদন্তের প্রয়োজন। জনপ্রতিনিধির বর্তমানে যে অবস্থান স্ট্যাটাস রয়েছে তা অনুযায়ী এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিপোর্টে আরও বলা হয়েছে, দুর্নীতির এমন একটি সমস্যা যা গণতান্ত্রিক দেশে আইন, প্রশাসনিক, সামাজিক ও অর্থনৈতিক কার্যক্রমকে প্রভাবিত করেছে। লোকপালের আইন অনুযায়ী আমাদের দায়িত্ব দুর্নীতিকে গোড়া থেকে উপড়ে ফেলা। আমরা সিবিআইকে এই অভিযোগের তদন্ত করার নির্দেশ দিচ্ছি এবং ছয় মাসের মধ্যে তদন্তের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিচ্ছি।
প্রতি মাসে সিবিআইকে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে হবে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালে কৃষ্ণনগরের লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হিসাবে জয়ী হয়েছিলেন মহুয়া মৈত্র। এবার দলের তরফে তাকে কৃষ্ণনগর থেকেই প্রার্থী করা হয়েছে। তবে লোকসভা নির্বাচনের আগে ঘুষকাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ বহিষ্কৃত সাংসদকে অস্বস্তিতে ফেলেছে বলে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তবে মহুয়া মৈত্রের সিবিআই তদন্তের নির্দেশ ক্যাশ ফর ক্যারি মামলায় তৃণমূল কংগ্রেসের কৃষ্ণনগরের প্রার্থীর বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সিকে তদন্তের নির্দেশ দেয় লোকপাল। কুড়ির তিন এ ধারায় তদন্ত চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, আগামী ছ মাসের মধ্যে মহুয়া মামলার রিপোর্ট জমা দিতেই হবে সিবিআইকে। মহুয়া মৈত্রের বিরুদ্ধে কী কী অভিযোগ? লোকপালের অর্ডারে উল্লেখ করা হয়েছে, দু হাজার কুড়ির তিন এ ধারাতে আমরা সিবিআইকে নির্দেশ দিচ্ছি মহুয়া মৈত্রের বিরুদ্ধে ওঠা ক্যাশ ফর ক্যারি মামলার তদন্ত করে দেখানো হোক। আগামী ছয় মাসের মধ্যে এই মামলা সংক্রান্ত রিপোর্ট জমা করতে হবে সিবিআইকে। তদন্তের কোন পথে এগোচ্ছে তার জন্য পাক্ষিক রিপোর্ট দিয়ে জানাতে হবে তদন্তকারী এজেন্সিকে। এইদিকে সিবিআই ইতিমধ্যে একটি প্রাথমিক তদন্ত করেছিল মহুয়া মৈত্রের মামলায়। মহুয়ার বিরুদ্ধে কী কী অভিযোগ রয়েছে তা জানিয়েছে। গত বছর দেশের রাজনীতি উত্তাল হয়ে ওঠে মহুয়া মৈত্রের বিরুদ্ধে ওঠা একটি অভিযোগকে কেন্দ্র করে। বাংলায় তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে রাতারাতি সাংসদ থেকে বহিষ্কার করা হয়। অভিযোগ উঠে তিনি দর্শন হীরানন্দানির থেকে টাকা নিয়ে তার বিনিময়ে লোকসভায় গৌতম আদানি সম্পর্কে প্রশ্ন করেছেন। এই নিয়ে লোকসভার এথিক্স কমিটির কাছে নালিশ জানান বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। এরপর বসে এথিক্স কমিটির তদন্ত। তাতে অভিযুক্ত হিসাবে কাঠগড়ায় দাঁড় করিয়ে সাংসদ পদ থেকে বহিষ্কার করা হয়। শুধু তাই নয়, তার বিরুদ্ধে লোকসভার লগ ইন আইডি এবং পাসওয়ার্ড একাধিকবার অন্যত্র শেয়ারের অভিযোগও তোলা হয়। জাতীয় নিরাপত্তার প্রশ্ন তুলে সরাসরি আঙুল তোলা হয় বিজেপির দিকে। তবে মহুয়া পাসওয়ার্ড শেয়ার করার কথা স্বীকার করলেও জানান কোনো নিয়ম তিনি লঙ্ঘন করেননি। ক্যাশ ফর ক্যারির অভিযোগে উড়িয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী। দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায় তার ওপর ভরসা রেখেছে। কৃষ্ণনগর কেন্দ্র থেকে এবারও তিনি জোড়া ফুলের লোকসভার প্রার্থী। তবে তাকে কৃষ্ণনগর থেকে প্রার্থী করলেও তার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে তা নিয়ে প্রবল চাপের মুখে শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ বহিষ্কৃত সাংসদদের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ যে লোকপাল দিয়েছে, এছাড়াও বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের অভিযোগের ভিত্তিতে তৃণমূল নেত্রীর বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে তদন্তভার দিয়েছেন লোকপাল, আগামী ছয় মাসের মধ্যে এই মামলার প্রাথমিক রিপোর্ট জমা দিতে হবে। আর এতেই আরও বিপাকে শাসক দল। নিশিকান্তের অভিযোগ ছিল জাতীয় সুরক্ষা বন্ধনকে রেখে দুর্নীতি করেছেন, তার অভিযোগের বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়া উচিত। সেই অভিযোগকে কার্যত মান্যতা দিয়েছে লোকপাল। তৃণমূল নেত্রীর বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। উল্লেখ্য, মহুয়ার বিরুদ্ধে ইডি আগে থেকেই তদন্ত করেছে, এবার যোগ হলো আরও এক কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি সিবিআই। সব মিলিয়ে লোকসভা ভোটের মুখে সাঁড়াশি চাপে তৃণমূল প্রার্থী। তৃণমূলের একাংশের আশঙ্কা, আগামী দিনে প্রচারেও অসুবিধার সম্মুখীন হতে পারেন মহুয়া। উল্লেখ্য, মহুয়ার বিরুদ্ধে প্রথমে টাকার বদলে প্রশ্ন করার অভিযোগ তুলেছিলেন নিশিকান্ত দুবেই। তিনি তৃণমূলের সাংসদের বিরুদ্ধে স্পিকারকে চিঠি লিখেন, লোকপালকেও চিঠি লিখেন তিনি। তার অভিযোগের ভিত্তিতেই মহুয়ার বিরুদ্ধে এথিক্স কমিটিকে তদন্তের নির্দেশ দেন স্পিকার ওম বিড়লা। দুবের অভিযোগের ভিত্তিতেই শেষ পর্যন্ত সাংসদ পদ হারান তৃণমূলের দাপুটে নেত্রী। যদিও মহুয়ার দল তার পাশেই দাঁড়িয়েছে। সাংসদ পদ খোয়ানোর পরও তাকে নদিয়ার উত্তর জেলা সভাপতি করা হয়। এমনকি কৃষ্ণনগরে তাকে ফের লোকসভার প্রার্থী করেছে তৃণমূল। ভোটের মুখে ইডি সিবিআইয়ের জোড়া চাপ কিভাবে সামাল দিবেন এখন সেটাই দেখার।